আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, ওয়া বা'দ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। জুনদুম মা হুনালিকা মাহজুমুম মিনাল আহজাব কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহ ওয়া আদুন ওয়া ফিরআউন যুল আওতাদ। আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমাদের তাফসীর সূরা সাদের আয়াত নম্বর 11 থেকে। এই আয়াতে আল্লাহ পাক একটি ভবিষ্যৎবাণী করেছেন কুরাইশদের সম্পর্কে, আরব মুশরিকদের সম্পর্কে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তাঁর বিরোধিতা করেছিল। তাতে সুসংবাদ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, সাহাবায়ে কেরামদের জন্য, উম্মতে মুসলিমার জন্য। আর তাতে সতর্ক সাবধান করা হয়েছে আরব মুশরিকদেরকে। আল্লাহ পাক বলছেন, জুনদুম মাহুনা লেকা মাহজুমুম মিনাল আহজাব, এই আরব কাফেরদের সম্মিলিত বাহিনী, অর্থাৎ এই মক্কার কুরাইশরা এখানেই পরাজিত হবে। আল্লাহ পাক ভবিষ্যৎবাণী করে দিলেন যে যতই এরা বাড়াবাড়ি করুক না কেন মক্কার মুশরিকরা, এমন একটা দিন আসবে যেদিন এই মক্কা নগরীতেই, যেখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিতাড়িত করেছে, নবী হিজরত করতে বাধ্য হয়েছেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী পুরুষ হয়ে প্রবেশ করবেন সসম্মানে, আর এরা লাঞ্ছিত অপদস্থ হবে, মক্কা বিজয় হবে। এখানে মক্কায় থেকে এরা পরাজিত হবে। মক্কা বিজয় সম্পর্কে আর কাফেরদের লাঞ্ছিত অপদস্থ হওয়া সম্পর্কে এই আয়াতে ভবিষ্যৎবাণী রয়েছে। কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহ ওয়া আদু ওয়া ফিরআউন। আর এই হক বাতিলের লড়াই কোনো নতুন কথা নয়, প্রাচীন যুগ থেকে চলে আসছে। আল্লাহ পাক বলছেন এদের পূর্বে মিথ্যা মনে করেছে নুহের জাতি, আদ সম্প্রদায়, ফেরাউন, যেই ফেরাউন জুল আওতাদ কিলকের অধিকারী ছিল, কিলকের মালিক ছিল। ওয়াতাদ বলা হয় কিলককে, কিলকের মালিক ছিল। এর তাফসির কি হতে পারে? একাধিক তাফসির করা হয়েছে। প্রথম তাফসির, সে সেনা শিবিরের অধিপতি ছিল, অনেক সেনাবাহিনী তার ছিল, যোদ্ধারা ছিল ফেরাউনের। তাহলে কিলকওয়ালা কেন বলা হলো? এই জন্য যে শিবিরগুলি তাঁবু আকারে থাকে আর ওতে ওই সেনাবাহিনী থাকে, আর তাঁবু লাগাবার জন্য কিলকের প্রয়োজন হয় মাটিতে শক্ত করে স্থাপন করার জন্য, এই জন্য তাকে জিল আওতাদ বলা হয়েছে। আর কেউ কেউ বলেছে যে না, এই ফেরাউন জালেম বড় ছিল, আর যারাই তার বিরোধিতা করত তাদেরকে কঠোর শাস্তি দিত, বড়ই জালেম ছিল। আর শাস্তি দেওয়ার একটা পদ্ধতি ছিল যে মানুষের হাতে পায়ে কিলক পুঁতে দিয়ে হত্যা করা, এই জন্য তাকে জুল আওতাদ বলা হয়েছে। একাধিক আয়াতে জুল আওতাদ বলা হয়েছে তাকে। ওয়াসামুদ, সামুদ সম্প্রদায় মিথ্যা মনে করেছে নবী রসুলগণকে। ওয়া কওমু লূত, লূত আলাইহিস সালামের জাতি, ওয়া আসহাবুল আইকা, আর বনবাসীরা, আইকাবাসীরা, আইকা একটা এলাকা অথবা সেখানে বন জঙ্গল ছিল সেই জন্য বলা হয় সোয়েব আলাইহিস সালামের জাতি। উলাইক আল আহজাব, এগুলি সব বিরাট বিরাট দল ছিল, বড় বড় দল ছিল, কিন্তু সবগুলি এরা যেমন আল্লাহর নবী রসুলগণকে মিথ্যা মনে করেছে, তখন আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছেন। ইন কুল্লুন ইল্লা কাযযাবা রসুল, এ সমস্ত জাতিরা রাসূলগণকে মিথ্যা প্রতিপন্ন করেছে। ফাহাক্কা ইকাব, তখন তাদের ওপর আমার শাস্তির বাস্তবায়ন হয়েছে, আল্লাহর আযাব নেমে এসেছে। ওমা ইয়ানজুরু হাউলা ইল্লা সাইহাতান ওয়াহিদা, আর এরাও মানে আরব মুশরিকরা, মক্কার কাফেররা, এরাও অপেক্ষায় রয়েছে কিসের? ইল্লা সাইহাতান ওয়াহিদা, একটি ভয়ঙ্কর শব্দের, প্রচণ্ড প্রবল বিস্ফোরণের। আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিলে একটি ভয়ঙ্কর কোনো সামান্য সময়ের জন্য শাস্তি যথেষ্ট। আগের জাতিকে ওইভাবে আল্লাহ পাক ধ্বংস করেছেন, এরাও তারই প্রতীক্ষায় রয়েছে। মা লাহা মিন ফাওয়াক, যাতে কোনো রকমের বিরাম থাকবে না। হঠাৎ করে এমন আযাব আসবে যে তাতে কোনো রকমের বিরাম থাকবে না। ওয়াকালু, আর তারা বলবে, রব্বানা আজ্জেল্লানা কিত্তানা কাবলা ইয়াউমিল হিসাব। এই আরব মুশরিকেরা আর সব জাতির এই বদ স্বভাব, এরা তো বিশ্বাস করতো না, যার ফলে নবী রসুলদের সাথে এরা ঠাট্টার ছলে বলতো, জিজ্ঞেস করতো যে তোমার আযাব কোথায়, যেসবের ধমক দিচ্ছে। আল্লাহ পাক তাদের এই স্বভাবের কথা বলছেন। তারা বলে, রব্বানা, হে প্রতিপালক, সে নবীকে বলুক অথবা সরাসরি আল্লাহকে বলুক, আল্লাহকে যদি বিশ্বাস না করে, আল্লাহকে ওরা রব হিসাবে বিশ্বাস করতো। অনেক সময় মনে করতো যে আমরা আল্লাহর প্রিয় বান্দা, সেজন্য বলতো আল্লাহ যদি আমরা ভুল পথে থাকি তাহলে তোমার আযাব আসুক, আমরা ভুল পথে নই। রব্বানা আজ্জেলানা কিত্তানা, আমাদের অংশ আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমাদের প্রাপ্য, কিত্তানা আমাদের প্রাপ্য আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দাও, কাবলা ইয়াউমিল হিসাব, বিচার দিবসের পূর্বে। ও বিচার দিবস পরকালের কথা যে বলছে নবী রসুল, ওসব অনেক দূরের কথা। যদি আমরা ভুল পথে থাকি তো আমাদের প্রাপ্য এখনই, আমাদের শাস্তি দিয়ে দেওয়া হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলছেন, ইসবির আলামা ইয়াকুলুন, এই কাফের মুশরিকরা যা বলে এর ওপর তুমি ধৈর্য ধারণ করো। ওয়াজকুর আবদানা দাউদ, আর স্মরণ করো আমার বান্দা দাউদ আলাইহিস সালামকে, জাল আইদি, যে ছিল অত্যন্ত বড় শক্তির মালিক, ইন্নাহু আউয়াব, এবং এত শক্তি থাকা সত্ত্বেও সে আল্লাহ অভিমুখী ছিল। অন্যান্য মানুষদের মতো না যে বেশি শক্তি হইলে আল্লাহ আবার পরে কাল কি, হ্যাঁ ওইসব আবার কি, বেপরোয়া হয়ে যায়, লাগামহীন হয়ে যায়, এমন না। বড় শক্তিশালীও ছিলেন বাদশাহ, এবং তার সাথে সাথে আল্লাহ অভিমুখীও ছিলেন তিনি। ইন্না সাখখারনাল জিবালা মাহু, তাকে আল্লাহ পাক এমন এমন নিয়ামত দিয়েছে যা অন্য রাজা বাদশাদেরকে দেননি। নিশ্চয় আমি তার সাথে পাহাড় পর্বতমালাকে তার অধীনে করে দিয়েছিলাম, নিয়োজিত করে দিয়েছিলাম। ইউসাব্বেহ না, ওই পাহাড় পর্বতগুলি তসবিহ করতো, আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করতো। বিল আশি ওয়াল ইশরাক, সকাল বিকাল।
আশি বৈকাল, আর ইশরাক হচ্ছে সকালকে বলা হয়। ওয়াত্তায়রা মাহশুরাতান, আর পাখিদেরকেও সমবেত করা হইত, পাখিরাও সমবেত হইত। আর দাউদ আলাইহিস সালামের জবুরের তেলাওয়াতের সাথে, দাউদ আলাইহিস সালামের জিকির আজকার তসবির সাথে পাখিরাও তসবিহ করতে লাগে। কুল্লুল্লাহু আওয়াব, প্রত্যেকে, এই প্রত্যেক সৃষ্টি পাখি, পাহাড়, পর্বত দাউদ আলাইহিস সালামের সাথে আল্লাহ অভিমুখী হয়ে যেত আর তাসবিহ পাঠ করত। ওয়াসাদাদনা মুলকাহু, এবং দাউদ আলাইহিস সালামের রাজত্ব নড়বড়ে দুর্বল রাজত্ব নয় যে বিদেশি ঋণ না নিলে দেশ চালানো মুশকিল, অনুদান না পেলে দেশের মানুষ খেতে পাবে না, এমন নয়। তার রাজত্বকে অত্যন্ত সুদৃঢ় করেছিলাম, শক্তিশালী করেছিলাম। ওয়াতাইনাহুল হিকমাতা, এবং তাকে দিয়েছিলাম বুদ্ধি বিচক্ষণতা। ওয়াফাসলাল খিতাব, এবং তাকে বিচার কার্য ও কথাবার্তায় উত্তম সিদ্ধান্ত দানের যোগ্যতা দিয়েছিলাম। বিচার করলে, কথা বললেও যেন সিদ্ধান্ত এমন হয় যে সিদ্ধান্তের পরিণাম মন্দ না হয়। কথা তো অনেকে বলে, কিন্তু কথা বলে শেষ পরিণাম দেখা গেল যে ব্যাপার স্যাপার খারাপই হলো, নিজেরই ক্ষতি হলো, বা যেসব লোকদেরকে পরামর্শ দেয় তাদেরই ক্ষতি হলো। না, দাউদ আলাইহিস সালাম এমন ছিলেন না। আল্লাহ পাক এই গুণগুলি, এই যোগ্যতাগুলি তাকে দিয়েছিলেন। ওয়াহাল আতাকা নাবাউল খাসম, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন একটি ঘটনা এখানে বর্ণনা করেছেন। তাতে বলতে চেয়েছেন, দেখো দাউদ আলাইহিস সালাম এত শক্তিশালী রাজা, আল্লাহ পাকের নেক বান্দা, নবী, এই জন্য তার ভুল হইলেও আল্লাহ ছাড়েননি। তো এত নেক বান্দার ভুল হলেও আল্লাহ পাক যখন ছাড়েননি, আল্লাহর কাছে তিনি মার্জনা কামনা করেছেন, আল্লাহ মাফ করেছেন। তাহলে তোমরা এত বড় বড় অপরাধ করবে, শিরক কুফরি করবে, আরব মুশরিকা, তোমাদেরকে আল্লাহ মাফ করবেন? ওদেরকে এটা শেখানো হয়েছে। আর মুমিন মুসলিমদেরকে বলা হয়েছে যে দেখো, আল্লাহ পাকের সবাই গোলাম, সকলকে জবাবদেহি করতে হবে। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াহাল আতাকা নাবাউল খাসম, হে নবী তোমার কাছে কি বিবাদমান লোকেদের ঘটনার সংবাদ পৌঁছেছে? ইজ তাসাওয়ারুল মেহরাব, যখন তারা প্রাচীর ডিঙিয়ে দাউদ আলাইহিস সালামের এবাদতখানায় প্রবেশ করে। দাউদ আলাইহিস সালাম যখন অফিসিয়াল কাজ সেরে নিতেন, নিজের রাজদরবারের লোকজনের বিচার মীমাংসা ইত্যাদি সব হয়ে গেল, তখন তিনি নির্জনে এবাদতবন্দি করতেন নিজ কক্ষে, যেটাকে মেহরাব বলা হয়েছে, নিজ প্রাসাদে এবাদতবন্দি করতেন, এবাদতবন্দি করছেন। এই সময় হঠাৎ করে বিবাদমান দুজন লোকে দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব আসলে হয়েছে না তারা এসেছে দাউদ আলাইহিস সালামকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, দুটি মত আছে তাফসিরকারদের। তারা ফেরেশতা ছিল না মানুষ ছিল, এতেও দ্বিমত রয়েছে, কিন্তু মানুষ হতে পারে, আল্লাহ পাক ভালো জানেন। আবার একদল তাফসিরকার বলছেন তারা ফেরেশতারা ছিল, দাউদ আলাইহিস সালামকে একটু সতর্ক করার জন্য, যাতে তিনি বুঝে নেন নিজের ভুলটা আর তিনি সংশোধন করেন। প্রাচীর ডিঙিয়ে চলে এসছে, এই সময় অফিসিয়াল সময় নয়, সুতরাং দরজা দিয়ে ঢুকতে পারছে না, প্রাচীর ওপর দিয়ে লাফ দিয়ে এসে হাজির। প্রাচীর ওপর দিয়ে আপনার বাড়িতে যদি কেউ লাফ দিয়ে আসে, স্বাভাবিক ভয় পাবেন আপনি।
তারপরে ভয় পাওয়ার সাথে সাথে আপনি বিব্রত হবেন, অসন্তুষ্ট হবেন। এটা কোনো অভদ্রদের কাজ। কোনো অনুমতি নেই, কিছু নেই, হঠাৎ করে কেমন অবস্থায় আছি না আছি প্রস্তুতি নেই, তুমি এসে দেখা করতে এসছো। এমনি হঠাৎ করে কেউ যদি আপনার দরজা দিয়ে আসে আর বিনা অনুমতিতে ঢুকে পড়ে, হয়তো আপনি প্রস্তুত না সাক্ষাতের জন্য, পছন্দ লাগবে না আপনাকে। তাহলে এটা অপ্রীতিকর ঘটনা ছিল। ইস দাখালো আলা দাউদ, যখন এরা দাউদ আলাইহিস সালামের কাছে প্রবেশ করলো, ফাফাজিয়া মিনহুম, দাউদ আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গেলেন, ঘাবড়িয়ে গেলেন, এই ব্যাপারটা কি এই সময়, আর এই সময় আবার প্রাচীর ডিঙিয়ে। কালু, তখন ওই লোকেরা বলল, লা তাখাফ, আপনি ভয় করিয়েন না, খাস মানে আমরা পরস্পর বিবাদমান, দুইজনে ঝগড়া হয়েছে, বাগা বাজন আলা বাজ, আমাদের একে অপরের ওপর বাড়াবাড়ি করেছে, জুলুম করেছে। ফাহকুম বাইনানা বিল হক, সুতরাং আমাদের এই বিচারটা ন্যায়সঙ্গতভাবে করে দিন। ওয়ালা তুশতিত, আপনি কিন্তু এই বিচার করতে গিয়ে অবিচার করিয়েন না। শাসককে, জজকে যদি কেউ গিয়ে বলে যে দেখেন বিচার করবেন, আপনি অবিচার করবেন না, তো বেয়াদবি না, এটাও অপ্রীতিকর কথা। আরে তুমি কেন আমাকে বলো, তো আমি কি করবো না করবো তোমাকে শিখাইতে হবে নাকি? ওয়াহদিনা ইলা সাওয়াইস সিরাত, এবং আমাদেরকে সোজা পথ দেখাবেন, যাতে ন্যায় বিচার হয়, সোজা পথ দেখাবেন। তারপরে ব্যাপারটা কি, কেসটা কি পেশ করছে এখন তারা। ইন্না হাজা আখি, এটা হচ্ছে আমার ভাই, লাহু তিসু ওয়া তিসুনা নাজা, তার কাছে 99টি দুম্বি রয়েছে, দুম্বা মাদা, ওয়ালিয়া নাজা তু ওয়াহেদা, আর আমার কাছে একটা মাত্র দুম্বি রয়েছে, একটার মালিক আমি, ও 99টার মালিক। ফাকালা, তখন আমার ভাই বলছে আকফেল নিহা, ওটা আমাকে দিয়ে দাও, আমার তত্ত্বাবধানে দিয়ে দাও, তোমার একটা রেখে কি করবে, দিয়ে দাও। যেমন কোন এক জালেম শাসক বলছে যে আর এই ছোট দেশটা তোমার রেখে লাভ কি, আমার এত বড় বিশাল দেশ, ওটাও দিয়ে দাও, 2 ঘন্টায় দখল করে ফেললো। কাউ কুফরি শক্তিকে সুযোগ দিল, আর যার ফলে অন্যদেরও ক্ষতি করলো, আর নিজেকেও সর্বনাশ করলো, নিজের দেশকেও বরবাদ করলো। জুলুম করলে যে পরিণাম খারাপ হয়, বাস্তব সত্য। বলছে আমাকে দিয়ে দে। ও আজানি ফিল খেতাব, শুধু তাই না, চেয়ে নেই, বরং যুক্তি তর্কে আমাকে একেবারে পরাস্ত করে ফেলেছে। একটি অর্থ। আর কেউ কেউ বলেছে যে আমার ওপর বড় পীড়াপিড়ি শুরু করেছে, চাপ সৃষ্টি করছে নেওয়ার জন্য, একটা ওটা কেড়ে নিয়ে আমার কাছে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের আলোচনার দিকে ফিরে আসছি।